আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, ফ্রেশ ফ্রেশ, ঠিক আছে, খুবই কম বাজেটের মধ্যে যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন অথবা অফিস অফিসের যে কাজগুলো ইজিলি করার জন্য কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, ছোট থেকে বড় সবই আছে আমাদের কাছে। টাচ স্ক্রিন ল্যাপটপও রয়েছে ছোট থেকে বড়। এখন খুবই কম বাজেটের মধ্যে এগুলো দিব। সেটা হচ্ছে আজকে যেটা দিয়ে শুরু করব, একবারে মিনি ল্যাপটপগুলো দিয়ে শুরু করি, একবারে কম প্রাইজের মধ্যে যেগুলো। এই যে স্যামসাং এর দুই পিস ল্যাপটপ রয়েছে আমাদের কাছে, দুই পিস ল্যাপটপ রয়েছে একই সেম মডেল। এগুলো হচ্ছে আপনার সাড়ে দশ ইঞ্চি করে ডিসপ্লে, এক একটা ডিসপ্লে হচ্ছে আপনার সাড়ে দশ ইঞ্চি। তার পরবর্তীতে আপনার এটা র্যাম হয়েছে আপনার দুই জিবি র্যাম পাবেন এটার সাথে, ব্যাটারি ব্যাকআপ দুই আড়াই ঘন্টা প্লাস মাইনাস হবে, কিবোর্ড সব পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ইন্টেল অ্যাটম প্রসেসর দিয়ে এটা দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন, যেটা হচ্ছে জুমে ক্লাস করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন। এই কাজগুলোর জন্য এই ছোট ল্যাপটপটি আপনার যদি দরকার হয় খুবই কম বাজেটের মধ্যে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকায়। দেখেন ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্ল্যাক কালার, স্লিম, হ্যাঁ ছোটর মধ্যে একদম ক্যারি করতে ইজি হবে, যে কোনো ছোটখাটো ব্যাগের মধ্যে আপনি ক্যারি করতে পারবেন। এটার সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা এটা নিতে পারবেন। এর পরবর্তীতে যেটা দেখাবো, এই দুইটা কিন্তু সেম মডেল, হ্যাঁ দুই পিস আছে, পরবর্তীতে হয়তো আরো আসবে, যার যখন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পরবর্তীতে আরেকটা ছোট মিনি, এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, ঠিক আছে, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই দেখেন কতটা স্লিম। হ্যাঁ এই সাইডটা কিন্তু কিবোর্ডের সাইডটা অনেক স্লিম, এটা মেটাল বডি, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে, কোনো স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে। এটার ব্র্যান্ড হইতেছে দেখেন চাইনা একটা ব্র্যান্ড, চুই চুই ব্র্যান্ড, ডুয়েল ক্যামেরা, পিছনে ক্যামেরা রয়েছে, সামনে ক্যামেরা রয়েছে। এটা ট্যাব মোডে ব্যবহার করা যায়, টাচ স্ক্রিন ল্যাপটপ হওয়াতে এটা আপনি এভাবেও খুলে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এই কিবোর্ডটা একদম পারফেক্ট আছে, দেখেন কিবোর্ডের সাইডটা একদম পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, টাচ প্যাডও ভালো কাজ করে। এটা আপনি এই দেখেন, এটা ফুললি ট্যাব হিসেবে আপনি ইউজ করতে পারবেন। রোটেট সিস্টেম রয়েছে এখানে, ফুললি রোটেট, যেদিকে ঘোরাবো এদিকে ঘুরবে, মানে খুবই কম বাজেটের মধ্যে আপনি এটা নিতে পারেন। এটা র্যাম রয়েছে ফোর জিবি র্যাম রয়েছে, আর চৌষট্টি জিবি এসএসডি রয়েছে, ইএমসি এসএসডি রয়েছে এটার সাথে, চৌষট্টি জিবি স্টোরেজ। আপনি চাইলে এক্সট্রা স্টোরেজ ব্যবহার করতে পারবেন, মাইক্রো মাইক্রো এসডি কার্ডগুলো আর কি, ছোট মেমোরি কার্ড, ঠিক আছে, আপনি চৌষট্টি জিবি একশো আঠাশ জিবি ইউজ করতে পারবেন। আর পরবর্তীতে আপনার ফুললি দুইটা ক্যামেরা রয়েছে, দেখেন পিছনে সামনে ক্যামেরা রয়েছে। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। এটা দিয়ে আপনি দেখা যায় নেট ব্রাউজিং ইজিলি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এটা দিয়ে মাইক্রোসফট অফিসের কাজগুলো এগুলো ইজিলি করতে পারবেন, জুমে ক্লাস করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন খুবই কম বাজেটের মধ্যে এটা নিতে পারবেন। Fully touch screen, battery backup অনেক ভালো দিবে, তিন চার ঘন্টাও দিতে পারে, মিনিমাম দুই ঘন্টা, মিনিমাম দুই ঘন্টা পাবেনই ইনশাল্লাহ। আর এইটার প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা, ফুললি টাচ স্ক্রিন কিন্তু, ফুললি টাচ স্ক্রিন ল্যাপটপ, এটা মাত্র আট হাজার টাকায় আপনারা নিতে পারবেন। এটার প্রসেসর রয়েছে ইন্টেল অ্যাটম, দেখে প্রসেসরটা আপনাকে দেখে আপডেট আপডেট প্রসেসরই, যেটা হচ্ছে এই দেখেন প্রসেসরটা হচ্ছে Intel Atom X five Z eight three double zero, one point four four gigahertz speed রয়েছে, ফোর জিবি র্যাম, চৌষট্টি bit operating system, Windows ten রয়েছে এটার সাথে। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপরে যেটা রয়েছে টাচ স্ক্রিনের মধ্যেই, এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga সিরিজের একটা মডেল। এটার ডিসপ্লে সাইজ হবে সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি, একদম স্লিম একটা ল্যাপটপ। দেখেন ব্যাকলিট এলইডি কিবোর্ড আছে, মানে কিবোর্ডে কিন্তু ব্যাকলিট আছে, ঠিক আছে, একদম নতুনের মতো কন্ডিশন রয়েছে। Touch screen, Core i five four generation, এর configuration Core i five four generation. এটার তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন। এটার সাথে র্যাম রয়েছে ফোর জিবি র্যাম রয়েছে, এটার সাথে ফোর জিবি র্যাম রয়েছে, দেখেন ফোর জিবি র্যাম রয়েছে, Core i five four generation, one point nine zero gigahertz clock speed. এটার আপনার ফুললি টাচ স্ক্রিন রয়েছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন আপনার, এটার সাথে ষোলো জিবি এসএসডি পাবেন। স্টোরেজ একটু কম, যেমন এসএসডিটা কম হয়ে গেছে, র্যামটাও মানে আপনার ফোর জিবি, এইট জিবি থাকলে হয়তো ভালো হতো। এটা প্রাইস খুবই কমের মধ্যে পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো, সব দিক দিয়ে পারফেক্ট আছে। স্টুডেন্টদের জন্য এটা বেস্ট হবে, টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে। তারপর আপনার ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, অনলাইনে যাবতীয় কাজগুলো ইজিলি করতে পারবেন, একদম নতুনের মতো কন্ডিশন আছে, ঠিক আছে। এটা প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা এটা নিতে পারবেন, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই কম বাজেটের মধ্যে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর প্রাথমিক কাজগুলো ইজিলি করতে পারবেন, নেট ব্রাউজিং এমনকি টুকটাক গ্রাফিক্স এর কাজগুলো করতে পারবেন হালকা পাতলা, শেখার জন্য এগুলো পারফেক্ট, কমের ভিতরে নিতে পারবেন। এটার প্রসেসর রয়েছে, এটার প্রসেসর হচ্ছে Intel Core two Duo T double six seven zero, four G B RAM রয়েছে, দেখেন ফোর জিবি র্যাম রয়েছে, ফোর জিবি র্যাম, চৌষট্টি বিট অপারেটিং সিস্টেম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে সাইজ, ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখেন ডেল বস্ত্র সিরিজের একটা মডেল এটা, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই, এটা পারফেক্ট আছে। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। সাত হাজার টাকা এইগুলা ল্যাপটপ আসলে খুবই কমই পাবেন আমাদের কাছে, ইনশাল্লাহ সবসময় দেওয়ার চেষ্টা করি, সবসময় পাবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার টাকা। এটা দিয়ে আপনি দেখা যায় আহ প্রাথমিক পর্যায়ে যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন, শিখতে পারবেন। পরে যদি কখনো যে আরো ভালো মানের ল্যাপটপ দরকার হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকেই এটা এক্সচেঞ্জ করে আবার একটু ভালো মানের ল্যাপটপ নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, এটার কাছাকাছি প্রাইজের, এটা আপনার মডেলটা হচ্ছে H P Compaq C Q forty two, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, মোটামুটি অনেকটাই ফ্রেশ আর কি। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অনেক ফ্রেশ। এটার প্রসেসর রয়েছে ডুয়েল কোর প্রসেসর, তারপর এটার সাথে র্যাম পাচ্ছেন ফোর জিবি, হার্ড ডিস্ক পাচ্ছেন আপনার তিনশো বিশ জিবি। এটার ডিসপ্লে সাইজ হবে চোদ্দ ইঞ্চি। দেখেন ভালোভাবে দেখেন, হ্যাঁ অনেকে ছবি চান তো আসলে ছবি দেওয়া সম্ভব হয় না, একটু ভিডিওতে একটু কষ্ট করে দেখে নেবেন, অথবা মডেলটা সার্চ দিয়ে আপনি নেটে ভালোভাবে দেখে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা নিতে নিতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো দিবে ইনশাআল্লাহ, তিন ঘন্টা প্লাস মাইনাস হবে, একটু বেশি হইতে পারে একটু কম হইতে পারে, দুই ঘন্টা নিচে নামবে না কখনোই ইনশাআল্লাহ। আর এগুলোর সাথে সবগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এরপরে যেটা দেখাবো আপনাদেরকে, এই ল্যাপটপটি, এটা হচ্ছে মডেলটা হচ্ছে এইচপি জি ফোরটি টু। এটার মডেলটা হচ্ছে এইচপি জি ফোরটি টু। এটার প্রসেসর হচ্ছে core i five first generation. এটা আপনার গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, এটা ফ্রেশ কন্ডিশনে আছে, ভাঙা ভঙ্গা কোনো রকম বড় ধরনের স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে মোটামুটি। ইউজডের মধ্যে এগুলা কম প্রাইসের মধ্যে একদম বেস্ট হবে। Core i five four G B RAM রয়েছে এটার সাথে, আর এটার সাথে হার্ড ডিস্ক পাবেন তিনশো বিশ থেকে পাঁচশো জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো পাবেন, তিন ঘন্টা প্লাস মাইনাস, ঠিক আছে। এটার অল পারফেক্ট রয়েছে, এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। ডিসপ্লে চোদ্দ ইঞ্চি। এটার প্রাইস মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকা হলে কিন্তু আপনি কোর I ফাইভটা নিতে পারছেন, মানে খুবই কম প্রাইসে দিচ্ছি এবার। ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলোর সাথেই পাবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই এই ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P EliteBook two five seven zero P. এটার প্রসেসর রয়েছে core i five third generation. দেখেন মেটাল বডি, এগুলো ফ্রেশই থাকে, এরকম স্ক্র্যাচ পড়ে না, কারণ মেটাল বডি হওয়ার কারণে স্ক্র্যাচটা এরকম পড়ে না। এই দেখেন সিলভার কালার, এটার core i five third generation, এটার সাথে র্যাম পাবেন এইট জিবি। এটার প্রসেসর ক্লক স্পিড রয়েছে কত দেখি, two point six zero gigahertz. এটার সাথে র্যাম পাবেন এইট জিবি, আর হার্ড ডিস্ক পাবেন পাঁচশো জিবি। এটা কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দেখা যায় আপনি পেয়ে যাবেন দেড় থেকে দুই ঘন্টা, একটু প্লাস মাইনাস হতে পারে। প্রাইসটা খুবই কমায় দিব। Core i five third generation, eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে বারো ইঞ্চি, ডিসপ্লে সাইজ সাড়ে বারো ইঞ্চি। এটার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু এটা আপনি নিতে পারবেন। অফার প্রাইস চলতেছে, সবগুলো প্রাইস কমায় দিচ্ছি এখন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে এইচপি প্রো বুক সিরিজের একটা মডেল। এটা H P ProBook four five four zero S. এটা ডিসপ্লে সাইজ হচ্ছে দেখেন না, বড় সাইজ কিন্তু, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে সাইজ হবে। Core i five third generation, এটার সাথে র্যাম পাবেন eight G B, eight G B RAM, পাঁচশো G B hard disk, battery backup দেড় থেকে দুই ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে? বা একটু প্লাস মাইনাস তো হবেই ইনশাল্লাহ। এটার প্রাইস একবারে কমায় দিচ্ছি, এটার প্রাইস একবারে আপনার দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে আপনার এটা নিতে পারবেন। যার দরকার, যারা ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন, যারা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। কম প্রাইসের মধ্যে মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সবসময় কিন্তু এই প্রাইসে সেল করি না, এটা দশ হাজার টাকা সবসময় সেল করি। এটা অফার প্রাইস চলতেছে, তার কারণে পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই একেবারে কম দামি ল্যাপটপ, এটা যেটা দেখাইতে মনে নাই, এটা হচ্ছে এসার এসপায়ার আপনার পঞ্চান্ন বত্রিশ। এটা ডিসপ্লে সাইজ হবে সাড়ে পনেরো ইঞ্চি, বিগ সাইজ ডিসপ্লে, কিন্তু এটার র্যাম হবে দুই জিবি র্যাম পাবেন এটার সাথে, দুই জিবি অথবা তিন জিবি র্যাম পেতে পারেন। এটার প্রসেসর হবে ইন্টেল ডুয়েল কোর প্রসেসর, ভালোই চলে এগুলা দিয়ে ইউটিউব, ফেসবুক, মানে আপনি ইজিলি সব ধরনের কাজ করতে পারবেন টুকটাক, মানে টুকটাক গ্রাফিক্সের কাজও করতে পারবেন হালকা পাতলা, যেটা হচ্ছে লোগো ডিজাইন, অনলাইনে যে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, মানে ব্যাটারি নাই, আর কিবোর্ডটা খারাপ, এছাড়া কোনো সমস্যা নাই, খুব ভালো চলে। এটার ভিতরে যে স্পিকার আছে, স্পিকারটা কিন্তু প্রবলেম, হ্যাঁ স্পিকারটা সাউন্ড নাই, আপনি চাইলে এক্সট্রা ভাবে স্পিকার ইউজ করতে পারবেন, ওয়্যারলেস মানে ওয়্যারলেস যে ব্লুটুথ স্পিকারগুলো আছে এটি ব্যবহার করতে পারবেন, অথবা ইয়া ইয়ারফোন মানে আপনার হেডফোনের লাইন রয়েছে, এটা দিয়ে আপনি এক্সট্রা স্পিকার ব্যবহার করতে পারবেন, হেডফোন ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে? সাথে চার্জার পাবেন। আর যদি কেউ কিবোর্ড মাউস সহ নিতে চান তাহলে পাঁচ হাজার টাকা পড়বে, সাথে কিবোর্ড মাউস, নতুন কিবোর্ড মাউস পাবেন, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
দেখেন আপনারা কিভাবে সুবিধা হয় নিতে পারেন। যারা আমাদের শপে এসে ল্যাপটপ নিতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে একটু পশ্চিমে সাফারি পার্ক রোডে, এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা বলে একটা জায়গা আছে, এই বাজারে আমাদের দোকান। আর যারা অনলাইনে কুরিয়ারে নিতে চান, যারা আসতে পারবেন না, তাদের জন্য অর্ডার করার পদ্ধতি হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনারা দেখতে চান ভিডিও কলে দেখতে পারেন, ভিডিও কলে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হবে। আর বাকি টাকা আপনি ওইখান থেকে মালটি চেক করবেন। আপনি মালটি চেক করার পর ল্যাপটপটি যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি টাকা পরিশোধ করে ল্যাপটপটি রিসিভ করতে পারবেন, অথবা যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি রিটার্ন করবেন, ল্যাপটপটি রিটার্ন করতে পারবেন। এমনকি আপনার যেই পাঁচশো টাকা অ্যাডভান্স করে থাকবেন ওই টাকাটাও আমরা ব্যাক করে দেবো যদি আপনি চান। অথবা আপনি যদি চান যে অন্য অন্য একটা ল্যাপটপ নেবেন, তাহলে আপনি ওইটাও করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।